আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কক্স কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। মাছের পরিমাণ প্রতিদিনের মতো ঈদের পর থেকে মাছের পরিমাণ খুবই কম, পুরো পল্টনই ফাঁকা, অল্প সংখ্যক মাছ হয়েছে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। ভেটকি কোরাল, আজকে ভেটকি কোরাল পড়েছে অনেক। কোরাল বিক্রি হয়েছে প্রতি কেজি নয়শো পঞ্চাশ টাকা করে, পাঁচ কেজি প্লাস যেগুলো, আট কেজি প্লাস বিক্রি হয়েছে বারোশো পঞ্চাশ টাকা। অল্প কিছু কালো চাঁদা উঠেছে, লবস্টার, ছোট ছোট চাবা মাছ উঠেছে, চাকা চিংড়ি, চিংড়ি মাছ বিক্রি হয়েছে এক হাজার টাকা কেজি, ছোটগুলো আটশো টাকা কেজি দরে বিক্রি হয়েছে। ছুরি মাছ উঠেছে অল্প সংখ্যক, চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। কাঁকড়া, কাঁকড়া বিক্রি হয়েছে ছোটগুলো আড়াইশো টাকা কেজি দরে, বড়গুলো বিক্রি হয়েছে চারশো টাকা কেজি দরে। পাঁচ মিশালি মাছ বিক্রি হয়েছে দেড়শো টাকা দুইশো টাকা কেজি দরে। চিংড়ি মাছ, লাল চিংড়ি বিক্রি হয়েছে দুশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন। পাতা মাছ উঠেছে অল্প সংখ্যক, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।